কি এমন জিনিস প্রয়োজন হবে তোমাদেরকে আজকে দেখাতে চলেছি। প্রথমে আমাদের ফার্স্টে লাগবে এরকম একটা লিথিয়াম আয়ন ব্যাটারি। এটা হচ্ছে দাম পড়বে 100 টাকা করে। এটা অরিজিনাল কপি, মানে এটা 7000 mAh এর ব্যাটারি। এখানে লেখা রয়েছে 3.7 ভোল্টেজের ব্যাটারি। আর এখানে আমাদের এমএসটা হচ্ছে 7000 mAh এর ব্যাটারি। দেখতে পাচ্ছি এখানে একটু ভালো করে লক্ষ্য করে ওই যে দেখা যাচ্ছে আমাদের 7000 mAh এর ব্যাটারি। এটা দিয়ে আমরা আজকে vape তৈরি করে দেখাবো তোমাদেরকে। তোমরা অবশ্যই ভিডিও অবশ্যই লাস্ট অব্দি দেখতে থাকো। আর আমাদের প্রয়োজন হবে এরকম একটা মডিয়াম সার্কিট। এই সার্কিট দিয়ে আমাদের হচ্ছে কন্ট্রোল মানে করতে হবে। আমাদের চার্জে দিলে তাহলে আমাদের চার্জের ইন্ডিকেটারটার যেন ই হয়। আর এইরকম একটা টিপ একটা সুইচ লাগবে। এরকম টিপ সুইচ দিয়ে তোমরা ই করতে পারো। এখানে আমি টিপ সুইচ লাগাই নিছি আগে থেকেই লাগানো নেওয়ার জন্য। এই দেখো আমি এখানে সব কিছু আগে থেকে লাগাই নিচ্ছি। তাছাড়া ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে আমি হচ্ছে সব কিছু আগে থেকে লাগাই নিচ্ছি। চলো এখান থেকে vape তৈরি করতে আমাদের হচ্ছে একটা ফ্লেভার প্রয়োজন হবে, কিন্তু আমাদের এখন বর্তমানে সেই ফ্লেভারটা নাই। তোমরা যে কোনো একটা ফ্লেভার দিয়ে মানে ভেপটা তৈরি করতে পারো, ওই রকম নাই করে। তারপরে চলো আমরা আগে তা ভিডিও বানাতে থাকি কন্টিনিউ, তোমরা হচ্ছে ভিডিও অবশ্যই দেখতে থাকো। এখানে আমাদের প্লাস আর মাইনাসটা অবশ্যই দিয়ে দেবো, কারণ আমাদের এখান থেকে ই হবে মানে চার্জার সেকশনের লাইনটা এটা যাবে, চার্জারের কানেকশন হবে এটা। এরকম vape তৈরি করতে বেশি টাকা খরচ হবে না। তোমরা যদি এরকম vape যদি তৈরি করতে চাও তোমাদেরকে তৈরি করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে তোমরা ডেলিভারিও পেতে পারো। এই রকম vape হচ্ছে বানাতে গেলে তাও কমপক্ষে 200-300-400 টাকার ভিতরে এরকম একটা vape তৈরি হয়ে যাবে। আর কিছু পরিমাণ মাপ হচ্ছে আমাদের ই লাগবে, কারণ আর সবসময় চেষ্টা করবা এটা একটু ভালোভাবে তৈরি করার জন্য ভেপটা। আর এখানে হচ্ছে সবসময় মোটা তার দিয়ে ভেপটা বানানোর জন্য চেষ্টা করবা। আমাদের এখানে কয়েল একটা প্রয়োজন হবে। কয়েলের দাম পড়বে 30 টাকা করে, 30-60 টাকা করে একটা কয়েলের দাম পড়বে। তোমাদের ওই কয়েলটা হচ্ছে বাজারে ইজিলিভাবে পেয়ে যেতে পারো। ওটার দাম মানে 1500 ওয়ার্ডের একটা কয়েল কিংবা 1500 ওয়ার্ডের একটা কয়েল লাগবে।
1500 ওয়াটের কয়েল কিনতে পারো বা 2000 ওয়াটের কয়েল কিনতে পারো। 2000 ওয়াটের যদি কয়েল তোমরা যদি কেনো, এরকম ব্যাটারি তোমাদের তিনটা প্রয়োজন হবে, তিনটা প্রয়োজন হবে এরকম ব্যাটারি 2000 ওয়াটের কয়েলে এরকম তিনটা ব্যাটারি প্রয়োজন হবে। আর তোমরা যদি একটা দিয়ে যদি বানাতে চাও, এটা ইজিলিভাবে 2 থেকে 3 ঘন্টা, মানে না সারাদিন যাবে। এটা ব্যাটারির চার্জটা অনেক দিনই যাবে। যে বেশি ইউজ করবে না তার হচ্ছে ইজিলিভাবে 3 থেকে 4 দিন 5 দিন যাবে। আর যে বেশি ইউজ করবে তার যাবে হচ্ছে 3 দিন একদিনের মতন যাবে এটা। আর এখানে হচ্ছে ব্যাটারি চার্জিং সেকশনের আমি কানেকশন, এখানে চার্জার এটা আমি দিয়ে দেবো। আর এখানে আমাদের কি লাগবে, এখানে দুটাতে আমাদের কয়েলের সেকশন এটা লাগবে। আমরা কয়েলটা নিয়ে আসছি, কয়েলের ওইটা হচ্ছে ছোট 4-5 রাউন্ড দিয়ে নেবো। 4-5 রাউন্ড আমাদের দেওয়া আছে, আমরা এটাও কমপ্লিট করে রাখছি। এরকম একটা কয়েল 3 রাউন্ড আমরা মানে 3 প্যাচ দিচ্ছি এখানে কয়েলের এইটা। আর আমরা এটা কালেক্ট করছি, এটা কালেক্ট করতে বেশি লাগবে না। এটা যাদের ওদের পুরাতন নষ্ট হোল্ডার আছে তারা এটা হচ্ছে পেয়ে যেতে পারো। নষ্ট হোল্ডার ভিতরে এটা থাকে অবশ্যই। আর এখানে তোমরা মনে করলে গ্লিসারিন দিয়ে ফ্লেভার তৈরি করতে পারো। আমার হচ্ছে ফ্লেভারটা তৈরি করা নাই অবশ্যই, মানে আমার ফ্লেভারটা তৈরি করা ছিল, ওটা ফুরায় গেছে, সরি ফুরায় নাই, ওটা আমরা ফেলে দিছি। আমরা এটা ট্রাই টেস্ট করার জন্য বানাইছিলাম। আসল কথা জানো, আমি কোনো হচ্ছে স্মোকিং করতে চাই না, মানে স্মোকিং আমি করি না, বিড়ি সিগারেট এগুলো আমরা কিচ্ছু খাই না। এটা স্বাভাবিক বিষয়, তোমাদেরকে আমি বানানো দেখাচ্ছি। আমাদের এটা এই দেখো আমাদের কয়েলের গেজ, যেটা এটা আমাদের ফুল কয়েল এখানে এই রয়েছে, পেঁচানো রয়েছে। এটা আমরা কিনছিলাম, এটা ছিল আমাদের রোল একদম চিকন করে পেঁচানো, এই জন্য আমি এটা দিয়ে আবার অন্য কিছু করছিলাম, এই কারণে এটা ইয়ে হয়েছে। আমাদের একটা চার্জার প্রয়োজন হবে, চার্জার হচ্ছে হ্যাভি ওয়াটের চার্জার লাগবে। এটা আমাদের 1000 এম্পিয়ারের চার্জার। আমাদের হচ্ছে এটা ফুল চার্জ করবে, ব্যাটারিটা চার্জ করার জন্য আমাদের 1000 এম্পিয়ারের চার্জার প্রয়োজন হবে। আর যাদের হচ্ছে 18 ওয়াটের চার্জার আছে তারা 18 ওয়াট দিয়েও চার্জ দিতে পারো, কোনো সমস্যা নেই। এখানে আমরা চার্জিংয়ে ঢুকাই দিব, আমাদের এটা ফুললে ঢুকে গিয়েছে ভিতরে।
আমাদের এটা ফুল ঢুকে গেছে, আমরা এটা বের করে নিচ্ছি। এখানে আমরা এখন চার্জিংয়ে দিয়ে দেবো। এই যে আমাদের দেখতে পাচ্ছ এখন চার্জ নিচ্ছে আমাদের ব্যাটারিটা। আর এটা আমরা এইভাবে সুন্দরভাবে আঠা দিয়ে লাগায় দিব। এটা এখানে হচ্ছে কোনো ব্লু গান টান এগুলো কিচ্ছু, এদের এরকম স্টিকারটা আছে, এরকম স্টিকারটা তোমরা দিবা না। স্টিকারটা দিলে মানে এটা উঠে যাবে, গরমে হিটের কারণে উঠে যাবে। আর এইখানে কোনো ভয় পাওয়ার কিচ্ছু নাই, কারণ এটা গরম হবেই, কোনো এটা সমস্যা নাই। আর তোমরা যদি এটা করতে চাও তাও হবে। এই যে আমাদের হচ্ছে এখন কাজ করতেছে, এটা ফুললি সেই প্রচুর গরম হয়ে গেছে। তোমাদেরকে একটা কাগজ ধরায় দেখায় দেব এটা কাগজ ধরে কিনা। আমাদের এখন ব্যাটারিতে চার্জ নাই, এই জন্য আমাদের এটা ফুললি লাল হচ্ছে না। আমাদের ব্যাটারিটা ফুললি চার্জ করে আসি। চলো, আমাদের ব্যাটারিতে ফুল অর্ধেক চার্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমরা যদি এখানে কাগজ ধরি তাহলে আমাদের এখানে আগুন ধরে যাবে অবশ্যই। এখন আমাদের ব্যাটারিটা পুরাপুরি অনলি চার্জ হয় নাই, পুরাপুরি যখন ফুল চার্জ হয়ে যাবে সেখন দেখবে এটা ফুললি হিটিং হয়ে যাবে। হিটিং হয়ে গেলে এখানে তোমাদের মনে করলা ফুললি আগুন ধরে যাবে, সেখন এটা দিয়ে কাগজও আগুন ধরবে, সমস্যা নেই। আমার ভিডিও দেওয়া আছে, শর্ট ভিডিওটা দেখে আসো। এটা দিয়ে আমরা আগুন ধরাইছি। এখন এটা দিয়ে আমরা সম্পূর্ণভাবে vape তৈরি করার এই পদ্ধতি বের করছি। এখানে আমাদের সংগ্রহ করতে হবে এরকম কিছু তুলা লাগবে, আর এরকম একটা গ্লিসারিন লাগবে। গ্লিসারিন দিয়ে এখানে হচ্ছে ফ্লেভারটা তোমরা তৈরি করে নিতে পারো, অনেক রকমের ফ্লেভার আছে। এই দেখা যাচ্ছে স্প্রিট দিয়ে, তারপরে আরও রকমের হচ্ছে কিছু 7 আপগুলো আছে, ওইগুলো দিয়ে করে নিতে পারো, কোনো সমস্যা নেই। যার যেরকম লাগবে সেরকমই করে নিতে পারো। চলো আমাদের ব্যাটারিটা ফুললে আগে চার্জ করে নিই। ব্যাটারিটা চার্জ করানোর পর তারপর আমরা ভিডিওতে আবার আসতেছি। দেখতে পাচ্ছ এখানে আমাদের কমপ্লিট হয়ে গেছে। এটা আমাদের এখন ধুমে উঠতেছে। এখন আমরা এখানে এই ক্যাপটা লাগাই দিয়ে এখন আমরা টান দিয়ে দেখাবো।
দেখতে পাচ্ছ আমাদের ধুমে অনেক গ্রো করতেছে। এরকম তোমরা <coughs> সব কিছু তৈরি করতে পারো। দেখতে পারছো আমাদের মানে এটা ফুললি হিটিং হয়ে গেছে, মানে এটা হিটিং হবেই, আসল কথা হিটিং হবে। এরকম তোমরা vape তৈরি করতে পারো, কোনো সমস্যা নাই। এটা <coughs> আমি তোমাদের খালি দেখানোর জন্য আমি করছি, তাছাড়া আমি কোনো সময় এইরকম vape টেপ তৈরি করি না। মানে এটা নতুন ইউটিউবে দেখলাম, মানে হচ্ছে এটা দেখে একবার তৈরি করে দেখি। আসল কথা কি, এই ব্যাটারি দিয়ে মানে আমি হচ্ছে সাউন্ড সিস্টেম বক্স এনে তো এইরকম বক্স তৈরি করে দেখাবো। মানে আমাদের এখানে ব্লুটুথ চিপস আছে, কার্ড মার্ট দিয়ে, ব্লুটুথ কার্ড দিয়ে, এই যে দেখতে পাচ্ছ এখানে আমাদের সব কিছু, কালকে সব কিছু কিনে আনছি ব্লুটুথ কার্ড দিয়ে, এখানে সব কিছু আছে। এইগুলো দিয়ে আমরা ভিডিও একটা বানাবো এই ব্যাটারি দিয়ে। আমরা এখন আপাতত তোমাদেরকে আমি দেখাচ্ছি ইটা, দেখতেই পারছো আমাদের ফুললি চার্জিং করতে করতে ফোর্স করে কারেন্ট চলে গেছে। আমি ঠিকই পাই না, আমাদের কারেন্টটা চলে গেছে। চলো এখন আমাদের চার্জ, আশা করি।